প্রিয় বিনিয়োগকারী ভাই ও বন্ধুরা আমার, আসসালামু আলাইকুম। শেয়ার বাজার অর্থনীতি ও বিনিয়োগ বিশ্লেষণের কোম্পানি আপডেট ভিডিওতে স্বাগতম। গত 2/8/2025-এ এই প্ল্যাটফর্ম থেকে বাজারে একটি অন্যতম মূল্য ভিত্তি সম্পন্ন LHB নিয়ে একটি ভিডিও দিয়েছিলাম। সেখানে বলেছিলাম যে শেয়ারটি 45 টাকা হওয়ার পরে বড় ভলিউম নিয়ে ব্রেকআউট দিয়েছে। আর একই সাথে বলেছিলাম যে নতুন বাই করার চিন্তা থাকলে সম্ভাব্য পুল ব্যাক এন্ট্রি হিসেবে 50 থেকে 54 টাকা এই জোনকে টার্গেট করা যেতে পারে। এটাও বলেছিলাম যে যদি শেয়ারটি 60 টাকা ভলিউম, 60 টাকা প্লাস বড় ভলিউম নিয়ে ব্রেকআউট দিতে পারে, তাহলে প্রথম প্রফিট জোন হতে পারে 75 থেকে 80 টাকা। এই 60 টাকা অর্থাৎ 31/7/2025-এ ছিল 58 টাকা 80 পয়সা। আর এরপরে দুই কার্য দিবস 1 তারিখ এবং 2 তারিখ শুক্র শনিবার ছিল, 2 তারিখে ভিডিওটি দিয়েছিলাম। আর আল্লাহর অশেষ রহমতে 3 তারিখে এটি হয়েছিল 60 টাকা 60 টাকা 90 পয়সায় ক্লোজ হয়েছিল। এটা কি আমার বলার কারণে হয়েছিল? অবশ্যই না, এটা আমাদের সামগ্রিক পজিটিভ সংযত আচরণের কারণেই হয়েছিল। এটা প্রথমে আসলে এটা বলার কারণ হচ্ছে মানে 2 তারিখে দেওয়া হয়েছিল, তো আজকে নতুন আবার আপডেট দিচ্ছে, এই জন্য প্রথমে 2 তারিখে কি বলেছিলাম সেটার একটা ওভারভিউ বলে নিয়েছি। তা চলুন এখন মূল বিশ্লেষণে চলে যাই। দুঃখিত। প্রথমে চলুন বর্তমান প্রাইস পজিশনটা দেখে নিই। স্টকটি বর্তমানে ট্রেড হচ্ছে, অর্থাৎ গত 14/8/25-এ ক্লোজ হয়েছে 56 টাকা 60 পয়সায়। সম্প্রতি এটি 3রা আগস্ট 2025 তারিখে 60 টাকার উপরে ব্রেকআউট করেছিল বড় ভলিউম নিয়ে, কিন্তু সমগ্র মার্কেটের সংসদের কারণে দাম নেমে আসে এবং 13ই আগস্ট 54 টাকা 60 পয়সায় সাপোর্ট নেয়। এটি আমি কিন্তু 2 তারিখে বলেছিলাম যে শেয়ারটি যদি নেমে আসে তাহলে আমরা বাই টার্গেট হিসেবে রাখতে পারি 50 টাকা থেকে 54 টাকা। আর এটা কিন্তু আপনার 13 তারিখে ঠিকই এসেছিল, 54 টাকা এসেছিল।
টেকনিক্যালি আমরা যদি দেখি, আসলে এটি এখন 54 টাকা 50 পয়সায় একটি ভালো সাপোর্ট নিয়েছে। 54 টাকা 50 পয়সা একটি ভালো সাপোর্ট নিয়েছে। আর সেখান থেকে সে 2 টাকা 10 পয়সা দাম, 2 টাকা দাম বৃদ্ধি পেয়েছে। কারণ গতকালকে শেষ কার্য দিবসে ক্লোজ হয়েছে 56 টাকা 60 পয়সাতে। আর সবকিছু ইন্ডিকেটার আসলে শেষ কার্য দিবস অনুযায়ী একটি আপ মুভেরই ইঙ্গিত প্রদান করে। ইনশাল্লাহ আশা করা যায় যে এখানে বায়ারদের আগ্রহ বৃদ্ধি পাচ্ছে। তবে লক্ষ্য করার বিষয় 13 আগস্ট বাউন্সের দিন ভলিউম কিন্তু বেশি বেশি ছিল, 9,45,000, 9,45,000-এর মতন ইয়ে ছিল, ভলিউম ছিল। কিন্তু আপনার 14 তারিখে এটা হয়েছে 5,91,000। এর মানে আমার কাছে যেটা মনে হয়, আপট্রেন্ড যদি কন্টিনিউ করতে হয় তাহলে ভলিউম উত্তরোত্তর বৃদ্ধি পাওয়া লাগবে। যদি প্রাইস 56 টাকা 50 থেকে 57 টাকা 50 রেঞ্জে ধরে রাখতে পারে এবং ভলিউম বাড়তে শুরু করে, তাহলে প্রথম টার্গেট হতে পারে 60 টাকা। আর এরপরে ধাপে ধাপে যদি তার ইয়ে থাকে, তাহলে ওই যে প্রথম টার্গেট যেটা রেখেছিলাম 75 থেকে 80 টাকা, এই জোনটি ধরে রাখা যায়। কিন্তু এর জন্য প্রথমেই দরকার হচ্ছে আমাদের ভলিউম কনফার্মেশন। যেটা বললাম 56 টাকা 50 পয়সা থেকে 57 টাকা 50 পয়সা, এই রেঞ্জটা যদি ভলিউম সহকারে ধরে রাখতে পারে, তাহলে এটা ইনশাল্লাহ অতি দ্রুত একটি ভালো প্রাইস মুভমেন্টে যাবে। এখনো LHB যেখানে আছে একটি ক্রিটিক্যাল সাপোর্ট জোনে আছে, কিন্তু এখান থেকে যদি ভলিউম বৃদ্ধি পায় তাহলে শেয়ারটি একটি ভালো প্রফিট দিবে বলে আমি আশা করি। আর এ সবগুলো হবে হচ্ছে আমাদের আসলে ইতিবাচক মনোভাবের কারণে। গতকালকে যে ক্যান্ডেল হয়েছে এটা তো আসলে আমাদের বায়ারদের আগ্রহ ছিল, এই কারণে তৈরি হয়েছে। এর আগের গুলোতে কি হয়েছে, আগ্রহ ছিল না, যার কারণে নেতিবাচক ক্যান্ডেল হয়েছে। আমাদের যদি পজিটিভ মুভমেন্টটা ধরে রাখতে পারি তাহলে শেয়ারটি ভালো হবে। আর বাজারে যতগুলো ফান্ডামেন্টাল শেয়ার আছে তার মধ্যে একটি অন্যতম কোম্পানি হলো LHB। আর আমি যতটুকু জানি যে LHB সম্ভবত একমাত্র কোম্পানি যার কোনো ডেপথ নাই।
আর এটার ব্যবসায়িক যে সমস্যা ছিল সেটা আমার যতটুকু ধারণা জানা আছে যে এটার সমস্যাটা মিটে গিয়েছে। আর এটি আবার তার মানে তার যে ইয়েটা ছিল ডিভিডেন্ড হিস্ট্রি বা বিনিয়োগকারী বান্ধব বিনিয়োগকারীদের টাকা সেভ রাখার যে একটা ইয়ে ছিল মানে সুনাম ছিল সেটি ধরে রাখবে আবারও। আর দেখা যাক সামনের দিনগুলোতে কী হয়। আর তথ্য উপস্থাপনায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন, সবাই ইতিবাচক মনোভাব বজায় রাখবেন। আর যদি কোনো পরামর্শ থাকে যে এই প্ল্যাটফর্মের এখানে এখানে উন্নতি করার দরকার, অবশ্যই আপনাদেরকে স্বাগতম থাকলো গঠনমূলক মতামত ব্যক্ত করার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।